এই ভিডিওটা টিনাকে নিয়ে করতে এসেছি, তবে এখানে কিন্তু টিনার বড় ছাড় পাবে না। একটা খুব ইম্পর্টেন্ট কমেন্টকে আমি অ্যাড্রেস করবো আজকে, ঠিক আছে? কালকে একটা কমেন্ট নিয়ে কথা বলার ইচ্ছে ছিল, সময়ের অভাবে বলা হয়ে ওঠেনি। দেখি আজকে যদি সময় পাই তাহলে থার্ড ভিডিওটাও টিনাকে নিয়েই করবো। আজকের দিনে এটা প্রথম ভিডিও। সকালে যে ভিডিওটা তোমরা পেয়েছো, আমি ছেড়েছি, ওটা যে কাল রাতে করে রাখা। দিনের মধ্যে তো আমার টাইম হয় না, তো দেখলে আজকে পার্লার যাওয়ার ছিল, আজকে যেতে পারলাম না। আমাকে ও বলেছিল হেয়ার স্পা থেকে আনবো করে, যা যা করার করে এসো, চুলটা বড্ড খারাপ হয়ে গেছে, ওর চুলে খুব শখ। আমি সময় পেলাম না, আস্তে আস্তে রোদ পড়ে গেল, আমার আর ইচ্ছে করলো না। তো যাই হোক, ফিরে আসি টপিকে। প্রথম কথাই হচ্ছে যে আমার অনেক কথা সত্য প্রমাণিত হয়েছে। টিনার ভিডিও থেকে আমি 2-3টে শর্টস তুলে তুলে দিয়েছি, সেগুলো দেখে নিও। আর এই ভিডিওতে আমি প্রমাণও করবো। 2 মিনিট 44 সেকেন্ডে টিনা পুরোটাই বলে দিল। তার আগে কিছু কথা বলি। দুদিন ধরে টিনার কমেন্ট বক্সে যে আন্তাবড়ি হেড কমেন্টসগুলো আসছে, ওগুলো শুধু শুধু হেড কমেন্টস, বুঝতে পারছো? শুধু শুধু বলা, ওগুলো কোনো কার্যকারণ বিশেষে নয়। এর থেকে কি প্রমাণিত হচ্ছে যে টিনা রাইট ট্র্যাকে রয়েছে। এগুলো হিংসে প্রণোদিত কমেন্ট, হিংসুটিদের কমেন্ট, বুঝতে পারছো? প্রণব মুখার্জি বলে একজন লিখেছেন, সংসার তো কেউ সাধ করে ভাঙে না, এটাই কথা। যারা শিক্ষিত মানুষ তারা এইভাবে কথা বলে, বুঝতে পারছো? 2 নম্বর কথা হচ্ছে, এর থেকে প্রমাণিত হচ্ছে যে টিনা কনফিডেন্টলি জিনিসগুলো হ্যান্ডেল করছে, টিনা সাকসেসফুল হচ্ছে। কারণ সাকসেসফুল হলে বেশ কিছু মানুষ শুধু শুধু কামড়াতে আসে। এই দেখো, এই ভিডিওটা করার আগে এক কাপ চা নিয়ে ওই হিটারের সামনে বসে বসে মারিয়ার লাইভ দেখছিলাম। 10 থেকে 10 মিনিটও নয়, 5 মিনিট। তারপরে একজন ডাকলো, চলে গেলাম। তো 5 মিনিট যেটুকু দেখেছি, একজন ঠিক ওই সময়টায় মারিয়াকে বলছে, বোন ইয়েতে যাও, মার কাছে যাও, বাবা মার কাছে যাও, এই সময় বাবা মার কাছে থাকা উচিত। মারিয়া জবাব দিচ্ছে যে এই কমেন্ট, মানে এই কমেন্টটা করেছো কেন, আমার মনটা খারাপ করে দেবে বলে, শুধু শুধু কেন কমেন্টটা করেছো? খুব নর্মাল সাবলীলভাবে বলছে, কোনো বাজে কথা নেই, কিছু নেই। শুধু শুধু এই কমেন্টগুলো করে আমার মনটা কেন খারাপ করে দাও, তোমরা তো সবই জানো আমি যেতে পারবো না। আবার আরেকজন কমেন্ট করেছে, এই সময় মাকে ডেকে নাও, বুঝতে পারছো, বাবা মার সাথে মিলমিশ করে নাও, তুমি ওদের একমাত্র সন্তান। সেখানে মারিয়া বলছে ওরা মিলমিশ করলেই আমি সঙ্গে সঙ্গে মিলমিশ করে নেবো। তারপর মারিয়া যে কথাটা বললো, এই কমেন্টগুলো করো কেন, তোমরা তো সবই জানো, শুধু শুধু আমার মনটা খারাপ হয়ে যাবে, আমি হাসি খুশি আছি কি ভালো লাগছে না। মারিয়া দেখো সুন্দর স্বাভাবিক সাবলীলভাবে বলে দিল, যেটা টিনা কিন্তু বলে না। এক আধ দিন যখন আউটব্রাস্ট করে তখন এদের একদম ভিত থেকে নাড়িয়ে ছেড়ে দেয়। খুব সুন্দরভাবে বলে দিল। আজকে মারিয়ার সঙ্গে একটা প্রেগনেন্ট মেয়ে, সে গল্প করতে এসেছে, কারণ আজকে ও ব্লগ দিতে পারেনি। ও বলছে যে নেটের প্রবলেম, হতেই পারে নেটের প্রবলেম। এবার যারা শুধু শুধু ব্লগারের প্রতিটি কথা মিথ্যা বলে ধরে নেয় তাদের কোনো ইলাজ নেই। আবার ইলাজ বললাম মানে আমারও কোনো ভবিষ্যৎ নেই, ভবিষ্যৎ ঝরঝরে। একটা হিন্দি কথা বললেই নাকি ভবিষ্যৎ ঝরঝরে। কাল একটা কমেন্ট এসেছে, খিচুড়ি ল্যাঙ্গুয়েজ। আমাদের ল্যাঙ্গুয়েজ এখন খিচুড়ি হয়েই গেছে, একে বলে কালচার ফিউশন। আমাদের খাওয়া দাওয়াও খিচুড়ি এখন। আজকে আমি একটা রেসিপি তুলেছি, তোমার ভেজ রেসিপি, তাতে টমেটো ইউজ করেছি। ওই ধরনের রেসিপিতে বেঙ্গলিতে কিন্তু এর আগে কখনো টমেটো ইউজ হতো না, কারণ কি বেঙ্গলি টমেটো প্রোডাকশনটাই অনেক কম হতো। এখন কিন্তু এই যে নন বেঙ্গলি ব্যাপারগুলো, রেসিপিগুলো দেখে দেখে বা মোবাইলে 24 ঘন্টা আমরা যে সার্চ করি, অন্য ব্লগ দেখি, সেই সমস্ত ব্লগে দেখে দেখে এখন আমাদের অভ্যেস হয়েছে প্রতিটি জিনিসে টমেটো দেওয়া। আগেকার দিনে একদম নিজেদের ছোটোবেলাটা যারা আমার বয়সী ভেবে দেখো তো, চাটনি ছাড়া, মানে টমেটোর ঝোল বা চাটনি এই ধরনের টমেটো স্পেশাল আইটেম না হলে তরকারিতে টমেটো খেতে কি এখন হচ্ছে কালচারাল ফিউশন। এই কালচারাল ফিউশনের জন্যে আমাদের মধ্যে অনেক কথা ঢুকে এসছে। যারা রাশিয়ান জানে, যারা তোমার ফ্রেঞ্চ জানে, তারা এক আধটা কথা রাশিয়ান এবং ফ্রেঞ্চও ঢুকিয়ে দেয়। ওটা বলা মানে শুধু শুধু হিংসে করে বলা, বুঝতে পারছো? আর এই মারিয়ার কথাটা কেন বললাম আজকের ব্লগে, তোমার বাবা কোথায়, তোমার ঠাম্মি কোথায়, তোমার বাবা কোথায়, তোমার ঠাম্মি কোথায়, ওগুলো কিন্তু লং ব্যাক। সেই তোমার ওদের কবে রতনদি কালী পুজোটা হলো, ওদের বাড়ির লক্ষ্মী পুজো হলো, আমাদের কালী পুজোর দিনে ওদের লক্ষ্মী পুজো হলো। লক্ষ্মী পুজো গত বছর চলে গেছে অক্টোবর নাগাদ, অক্টোবর নাগাদ তো কালী পুজো আসে, ওই সময়ের ব্যাপার। সেই সময়ে তার কিছুদিন আগে থেকে, মানে দুর্গাপুজোর আগে টিনা এসেছিল, তার কিছুদিন আগে থেকে ওর বাবা মার ব্যাপারটা চলছে। কিন্তু শুধু শুধু টিনাকে উত্তপ্ত করার জন্য কমেন্টগুলো করা হচ্ছে, বুঝতে পারছো? মারিয়া সুন্দর সাবলীলভাবে মুখে ঝামাটা ঘষে দিল এবং দর্শক নিজের কথা গিলতে বাধ্য হলো। কিছুক্ষণ পরে দর্শক বলছে অ্যাকচুয়ালি না, আমিও 4 মাসের প্রেগনেন্ট তো তাই তোমাকে বললাম। মারিয়া ডিরেক্টলি বললো এই টপিকটা অ্যাভয়েড করো, আমি হেসে খুশি হাসি খুশিভাবে কথা বলছি, তোমাদের কি ভালো লাগছে না? বুঝতে পারছো? সেম জিনিস, মানে এগুলো একটা নোংরা মানসিকতার পরিচয় এবং এই পরিচয়টা যত বেশি পাবে তত বুঝে নেবে যে যে ব্লগারের ভিডিওতে এই ধরনের কমেন্ট আসছে সেই ব্লগার সাকসেসফুল হচ্ছে। টিনা খুব সুন্দর কনফিডেন্টলি ব্যাপারগুলো হ্যান্ডেল করছে, বুঝতে পারছো? খুব সুন্দর প্ল্যানিংভাবে প্ল্যানিং করে প্ল্যান ওয়াইজ এগোচ্ছে। ওর জীবন হ্যাপাজার্ড যারা বলছে তারা বলে নিজের মনে শান্তি করতে পারে, কিন্তু বাস্তবে সেটা নয়। আমার কথাগুলো সত্য প্রমাণিত হচ্ছে। প্রথম কথা, আমি বোধহয় প্রত্যেকটা ভিডিওতে একবার করে বলছি, টিনার মা যখন দিল্লিতে এসেছিল তখন একটা লং টাইম প্ল্যানিং হয়েছিল। টিনা বর্তমানে দিল্লিতে আছে, যাতায়াতের একটা বেশ ভালো তাগড়া ভাড়া লাগে। আমরা রাজধানীতে সারা জীবন যাতায়াত করি, আমরা জানি প্লেন ফেয়ার আর রাজধানী এই দুটোই তো তাগড়া যায় আমাদের। সেটা হচ্ছে যে ওই রাজধানীর ফেয়ার যখন দিয়ে ও আসবে, এমনি এমনি তো আসবে না, সেটা ভিডিও শেষে বলে দিল যে আমি এসছি একটা জরুরি কাজে, বিয়েটা এসে গেছিলো। আর বিয়েটা এমনি হেজি পেজি তোমার পাড়ার লোকের বিয়ে নয়, ভিক্ষে মার বিয়ে, ভিক্ষে মার জায়ের ছেলের বিয়ে, মানে ভিক্ষে মার বিয়ে মানে ভিক্ষে মার বাড়িতে বিয়েটা। ভিক্ষে মা একজন ইম্পর্টেন্ট পার্সোনালিটি ওদের লাইফে। এর আগেও তোমরা শুনেছো ভিক্ষে মার অনেক কথাবার্তা, বুঝতে পারছো? টিনা মাঝখানে গিয়ে যেখানে ওর স্বামী শাশুড়ি তাড়ালো ওকে, মাঝখানে গিয়ে ভিক্ষে মার বাড়িতেই থাকতো। এই ভিক্ষে মা ভিক্ষে বাবা টিনাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ রোল আছে। এই সম্পর্কটা ব্রাহ্মণদের থাকেই। আমার ভাইয়েরও ভিক্ষে মা রয়েছে, বুঝতে পারছো তো? ভিক্ষে মা ভিক্ষে বাবা রয়েছে, তারা আমার বান্ধবীর বাবা মা, তাদের দুই মেয়ে সন্তান আমার ভাইকে নিয়েছে ভিক্ষে ছেলে হিসেবে, কিন্তু ওনাদের সঙ্গে আত্মীয়তা আছে। কিন্তু অনেকের লাইফে এই ভিক্ষে মা ভিক্ষে বাবার সম্পর্কটা খুব ক্লোজ হয়, খুব ইম্পর্টেন্ট হয়ে যায় টিনাদের বাড়িতে সেটা। সুতরাং ভিক্ষে মা জায়ের ছেলের বিয়ে, সেখানে টিনা দুদিন আগে এসছে, এই পারপাসে কিন্তু আসেনি। ও বলছে একটা ইম্পর্টেন্ট কাজ আছে, কাছাকাছি ডেট পড়ে গেছে বলে আমি একটু আগে এসেছি। মেয়েটা এইটুকুই বলে, আলগোছে কথা বলে, একদম সেই মানে একদম ঝুড়ি কোদাল নিয়ে বোঝাতে আসে না। আমি তোমাদের যে কথাগুলো বলেছিলাম, দেখো টিনার মা যাওয়াকালীন এই প্ল্যানটা হয়েছে। টিনার মা বলেছে, অ্যাকচুয়ালি টিনার মায়ের যেটা টেন্ডেন্সি আমার মনে হচ্ছে কোনো মতেই চায় না যে টিনা বাইরে সেটেল হয়ে যাক। এটা টিনার উইল পাওয়ারেও বাইরে মানে প্রবাসে সেটেল হতে চাইছে, কারণ ওই যে জিনিসপত্রগুলো আনতে না দেয়া, কেন জিনিসপত্রগুলো আনতে দিলে টিনা কিন্তু পাকাপাকি সেটেল হয়ে যেত, তাই না? আজকে ভিক্ষে মার সঙ্গে সম্পর্ক রাখতে গেলে দেখো, টিনা যদি প্রবাসে থাকতো, টিনা যদি না আসতো, সোনার জিনিস ওরা দিতে পারতো না। টিনা বলছে যে এই সোনার লকেটটা আমরা দুই ভাই বোন মিলে দিয়েছি। একজন কমেন্ট করেছেন তোকে এই সোনার লকেট দেয়ানোর জন্য ডেকে এনেছে পাগলি। মানে ব্যাপারটা হচ্ছে যে টিনাকে ওরা ডেকে পাঠিয়েছে এই সোনার লকেটটা আদায় করবে বলে। না না, টিনা এত বোকা আর নেই। রাজধানীর ভাড়া দিয়ে যাওয়া আসা ফিরেও যাবে, সেটা 2 মিনিট 44 সেকেন্ডে বলে দিয়েছে আমি নিয়ে যাবার সময় এই ডায়েরিটি নিয়ে যাব।
ডায়েরিটাকে মিস করছিলাম। ভেতরে অনেক ধরনের ষড়যন্ত্র আছে। টিনার মা, ওনার বর্তমানে স্বামী ধারে কাছে নেই, স্বামী পরিত্যক্তা এইটুকু বলতে পারি, ডিভোর্স হয়নি বা স্বামী খোঁজখবর নিচ্ছে না, এইটুকুই। পরকীয়া বা মেজক্রিয়া বা নিজক্রিয়া আমরা দেখতে পাচ্ছি না। পরকীয়া হলে তোমাদের বারবার বলছি, টিনার বাবার পরকীয়ার ব্যাপারটা থাকলে প্রমাণ শুদ্ধ এসে যেত। টিনা কোনোদিন কারোর সঙ্গে বাইকে গেলে সেইটা নিয়ে কন্ট্রোভার্সি হয়, এখানে লোকে কন্টেন্ট ক্রিয়েট করে, সেখানে বানি বানাই কন্টেন্ট পেলে বেচারামি ছেড়ে দিত, বেচারামি লোক দিয়ে ওটা পোস্ট করিয়ে দিত। কারণ বেচারাম সেদিন কি আনন্দ করছিল, পরের ক্ষতিতে যারা আনন্দ করে, বলে না পরের মন্দ করতে গেলে নিজের মন্দ আগে হয়, পরের মন্দ ক্ষতিতে যারা আনন্দ করে না তাদের খুব একটা ভালো হয় না। কি আনন্দ বেচারামের, ওদিকেও সংসার ভেঙেছে, একটা ব্যাপার আছে পরে বলবো। তারপরেই বোধহয় ফিল হয়েছে যে লোকে আমাকে এই হিংসুটে পরশ্রী কাতর এবং সেই গসিপ করা বৌদি বলবে লোকে, বুঝতে পারছো? সেই জন্য আর বলেনি, না হলে ওইটা নিয়েও লাইভে আসবে বলেছিল। এবং ওর এই কথাটা নিয়ে ছাগল ফ্যামিলি, টিনার বাবার বিয়ে হচ্ছে, এই দেখো ভিডিও শুদ্ধ প্রমাণ দিলাম, এই হচ্ছে থাম্বনেল, পরে বলছে বেচারামের ভিডিও দেখে এসো, যেখানে বেচারামও কিছু দেখায়নি। এই হচ্ছে মিথ্যেবাদিতা, এইগুলো হচ্ছে মিথ্যে কথা বলা। টিনা তো মিথ্যে কথা বলছে না। সু বলছে জরুরি কাজটা কি, দর্শকদের ইম্পর্টেন্সই দেয় না টিনা। সু কনসিভ করবো বলে ফ্ল্যাটে গেল, কনসিভ না করে ফিরে এলো, কেন এলো বলেছে? বলেছে? কেউ বলে না। এখানে নিজের একটা প্রাইভেসি রেখে বাকি সবাই ব্লগ বলো, কন্ট্রোভার্সি ভিডিও বলো, যা হোক কিছু বলো। এই যে তোমার গুপ্তি চুক্তি যারা রয়েছে, 49, 89, 19, 29, এরা যারা রয়েছে, এরা মা মা করে টিনার পেছনে হাত ধুয়ে পড়ে আছে, কিন্তু 3 মাসের শিশুকন্যা ছেড়ে দিয়েছে, সেই মাটাকে নিয়ে বলে না কেন? সেটা কি কোনো ক্লারিফিকেশন দর্শকদের দিয়েছে? দেয়নি, কারণ ওটা ওদের কন্টেন্টের জন্য স্যুট করছে। উল্টে দর্শকদের বলছে আপনারা কি এইভাবে ভাবতে পারেন না, সৌমালিকে ওর মা ভেবে ছেড়ে দিয়েছিল বলেই ও সৌমালি হয়েছিল, মানে এই যত পথ শিশু এখানে পড়ে আছে তাদের মারা তাদের ছেড়ে দিয়েছে, সুতরাং তার সবাই বিশাল কিছু হবে। মানে কত বড় মিথ্যেবাদিতা এবং চাটুকারিতা এগুলো, তাই না? তো এরা কি এর ক্লারিফিকেশন দেয়? সুতরাং মানুষের লাইফে প্রত্যেকটা ঘটনার একটা কার্যকারণ আছে, যতটুকু সুইটেবল মনে করবে তার ভিডিওর জন্য বলা দর্শকদেরও ততটুকু বলবে। আর শুয়ের কন্ট্রোভার্সিতে দম নেই। আগে শু একটা কথা বললে সেটা পার্থক্য কি লোকের হয়ে যেত, এখন কিন্তু ওর কন্ট্রোভার্সিতে দম নেই। শুধুমাত্র তাই নয়, কিছুটা ওর অসহায়তা, 2 নম্বর হচ্ছে ওর হিংসে। প্রথম কথা হচ্ছে অসহায়তা, এক হচ্ছে ওই বৌদিবাজের হাতের ঘেঁটিটি ধরা আছে, 2 নম্বর হচ্ছে টিনার প্রতি হিংসে। আর ওর যে মানে একটা লাতখোর স্বভাব আছে, একবার ডাকিলেই আসিব, সেটা তোমরা জানো, বুঝতে পারছো? সুতরাং ওর কথাবার্তা আর সেই দমটা নেই। কাল যে মারিয়াকে বলে তুই রোজা রাখলি না কেন, মুসলিম মেয়েরা প্রেগনেন্ট অবস্থায় রোজা রাখে না, আজ সে বলতে পারে তুই ব্রেকফাস্ট স্কিপ করলি, তুই সন্তানের প্রতি কর্তব্য পালন করছিস না। মারিয়ার সন্তানের প্রতি অত যদি দরদ থাকে শুয়ের, ধর্ম নিয়ে মারিয়াকে শ্বশুরি দেয় প্রেগনেন্ট অবস্থায়, এগুলো মনের উপর চাপ পড়ে না, মেন্টাল হেলথ বিগড়ায় না? তো যাই হোক, ফিরে আসি। এইবার দেখো, তার মানে টিনাকে এত হেড কমেন্টস যখন দিচ্ছে, আর কালকের থেকে আজকে কিন্তু হেড কমেন্টস কমেছে, কারণ এগুলো শুধু শুধু আননেসেসারি হেড কমেন্টস, বুঝতে পারছো? এত হেড কমেন্টস যখন দিচ্ছে তখনই ধরে নেবে টিনা কনফিডেন্টলি মানে খুব স্মুথলি এগিয়ে যাচ্ছে। টিনার একটা don't care থোড়াই কেয়ার অ্যাটিটিউড এসছে। কারণ কি, যেখানে দধিকর্মার সময়টা বললো, ওটা আমার বিয়ের সময় ভোর 4টে এরকম একটা মুহূর্ত থাকে, সেই সময় বলি, তাই আবার মুহূর্ত বললাম, মানে জীবন ঝরঝরে নাকি খিচুড়ি ল্যাঙ্গুয়েজ, মুহূর্ত, মুহূর্ত, মুহূর্ত কথাটা এইদিকে খুব ইউজ হয়। আমাদের বোধহয় মুহূর্ত বলে না, তিথি বা এরকম কিছু বলে, যে সময় কোনো ক্ষণ টন, অনেকে আবার ক্ষণ বলে, ওই ক্ষণটাই বিকৃত হয়ে খ্যান হয়েছে। মাঝখানে আমরা কিছুদিন পুরুলিয়ায় থাকতাম, সেখানে ওরা বলছে যে ওই সন্ধি পুজোর সময়টাকে খ্যান বলতো, খ্যান হবে। আমি বুঝতে পারছি না কী রে বাবা, আমার মা বুঝতে পারছে না, আমি তো তখন ছোটো, শুধু স্মৃতিটা আছে। বলে খ্যান আবার কি? খ্যানের সময় তখন বোঝা গেল খন, মাহেন্দ্র খন বা এরকম কোনো কথা থেকে খন কথাটা এসছে, তার থেকে খ্যান এসছে। তো এইভাবে ভাষার বিকৃতি হয়, ভাষা কন্টামিনেশন হয় এখানে, বুঝতে পারছো? এবং যদি বাংলা ভাষার সুচিতা নিয়ে কেউ কথা বলতো তবু মানতাম। বলছে ইংরেজি বলে দেখা, খুব তো হিন্দি বলছিস, তার মানে তো হেড কমেন্টস, পিওরলি হিংসে প্রণোদিত কমেন্ট, হিংসে করছে টিনাকে। তার একটা কারণ হচ্ছে আজকে মিসেস বাঙালিয়ান এক জায়গায় বলছে যে ভালো থাকো মা, আনন্দে থাকো, খুশি খুশি থাকো, সুস্থ থাকো। সেখানে শ্রাবন্তী ভৌমিক বলছে ও আনন্দেই আছে, ওর সংসার ধর্ম নেই। ওর সংসার ধর্ম কতটাও শাশুড়ি করতে দিয়েছে সেটা ভদ্রলোকে জানে, ওয়াইটি লোকেরা জানে, আমি আর কেচে গন্ডুস করছি না। ব্যাপারটা হচ্ছে যে ও শ্রাবন্তী ভৌমিক আরও বলছে যে ও আনন্দেই আছে, সুখেই আছে, ওর তো সংসার ধর্ম নেই, যতদিন ওর মিথ্যেগুলো ওয়াইটি গিলবে, ওয়াইটি লোকেরা গিলবে। তখন মিসেস বাঙালিয়ানা খুব সুন্দর জবাব দিয়েছেন, যেমন আপনিও গিলতে এসেছেন, গিলতেই গেছে, গিলতে গিয়ে কমেন্ট করাটাও দরকার। এবার টিনা মিথ্যে কোথায় বললো? আজকে যে তোমার ওই প্যাকেজটা দেখলে, ওই গাত্তা বলে, আবার হিন্দি কথা, উড়ে বাসরে আমার ঝরঝরে ভবিষ্যৎ, জীবনটা অর্ধেকের বেশি কাটিয়ে দিয়েছি, মানে 45 থেকে 50-র মধ্যে আমার এজ, সুতরাং ভবিষ্যতের আর অনেকটাই বাকি আছে। যাই হোক, তো ব্যাপারটা হচ্ছে গাত্তা বলে, পিচবোর্ড, পিচবোর্ড কথাগুলো মাথায় আসে না অ্যাকচুয়ালি, সবসময় শুনি তো, টিনারও ঠিক তাই হচ্ছে। আর টিনা বুক থেকে চাইছে দিল্লির ব্যাপারটাকে অ্যাকসেপ্ট করতে, কেন করবে না? আজকে নারী নির্যাতনকারী পরিবারটার পাশে পুরো ওয়াইটি দাঁড়িয়েছে, কারণ পুরুষ শাসিত সমাজ আমাদের, প্লাস ওখানে ওই যে ওরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারটাকে হায়ার করে নিয়েছিল, সে আবার একজন মানবাধিকার কর্মী, যিনি কি বলে ওটাকে লিগাল অ্যাডভাইজার হিসেবে এসেছিলেন, তাকে ডেকে এনেছিল। এই মিলে উপক্ষ অনেক ভারী ছিল, উপক্ষের লোকেরা অনেক ভারী ছিল, বুঝতে পারছো? উল্টো দিকে টিনা যিনি লিগাল অ্যাডভাইজার, তিনি দুপক্ষে খেলে গেছেন বলেই মনে হচ্ছে অনুমান, বুঝতে পারছো? টিনা কোনো রকম পয়সা ঢেলেছে কিন্তু আইনি সাহায্য পায়নি। তাহলে এই অবস্থায় দুটো পয়সা করতে হলে নারী নির্যাতনকারী ফ্যামিলিটাকেই তো সাপোর্ট করার দরকার। তো পুরো ওয়াইটি যেখানে টিনার পাশে দাঁড়ানোর কথা, টিনা নির্যাতিতা নিপীড়িতা মেয়ে, কারণ কি ফোকলার ব্যাপারটা ওই মেন লোকটারই কর্মফল, ওই লোকটা যা করেছে ও ফোকলার ব্যাপারে টিনাকে পুশ করে দিয়েছে। ওরা স্বামী শাশুড়ি মিলে আর টানতে টানতে ওকে নিয়ে গেছিলো ওই সালিশি সভায়, তারপরে ওরা ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সঙ্গে প্ল্যান ট্যান করে কিছু করে ওকে আর নিল না, শুধু নয় ওকে বাড়ি থেকে তাড়ালো, ওকে বাড়ি থেকে তাড়ালো। এটা আমরা পাল্টি পেশার কণ্ঠস্বরে জানতে পারছি। তাহলে এইখানে তোমরা দেখতে পাচ্ছ এটা নারী নির্যাতনের ব্যাপার। ফোকলার সঙ্গে ওর যে সম্পর্ক বলো বা অ্যাসোসিয়েশন বলো, সেটা ওই জিনিসটা সাইড এফেক্ট। যেমন সিগারেট খেলে ক্যান্সার হয় লোকে বলে না, ঠিক সেই রকম। কারণ টিনা ওই চ্যাট করছে, ওর স্বামী শাশুড়ি জানতে পেরেছিল, তারপর ওরা আগলায়নি। তো এইরকম যেখানে ওয়াইটির হাবভাব, সেখানে টিনা কার কেয়ার করবে, কাদের কেয়ার করবে? মহিলারা পুরোটা জানার পরেও একটা নারী নির্যাতনকারী পরিবারকে সাপোর্ট করছে, তাই জন্য টিনা পুরো don't care attitude. Tina কি বলছে, আমি যদি ঘুম থেকে উঠতে পারি তাহলে তোমাদের দধিকর্মা দেখাবো, নেই তোরা কন্ট্রোভার্সি কর, কত করবি। স্বাভাবিক, ও যদি ঘুম থেকে উঠতে পারে ও দেখাবে, কারণ দধিকর্মার ব্যাপারটা দেখালে কন্টেন্ট হবে, ওর লাভ হবে, ওর দুটো পয়সা হবে। ও যদি পয়সার ব্যাপারে কেয়ার না করে, আর কিছু ব্যাপারে কেয়ার করার তো দরকার নেই। এই ওয়াইটি এই ওয়াইটির কোনো ব্যাপারে কেয়ার করার কোনো প্রয়োজন আছে? একটা কমেন্ট আছে ওই সরকার দিয়া, দু চারটে আইডি আছে যারা যেমন তামা তুলসীতে হাত দিয়ে প্রতিজ্ঞা করে টিনার ব্লগে বাজে কমেন্ট লিখবে বলে বসে থাকে, বুঝতে পারছো? দু চারটে আইডি ফাইন্ড আউট করো, 5 থেকে 6টা কমেন্ট পাবে, এবং যেখানেই হেড কমেন্টস পাবে এরা গিয়ে তাকে সেখানে সাপোর্ট করবে। টিনার পজিটিভ কমেন্ট যারা করে তাদের আটকানোর নেগেটিভ ক্রিয়েটারদের খুব দরকার। নেগেটিভ ক্রিয়েটার নয় ঠিক, মানে টিনার জন্য নেগেটিভ ক্রিয়েটার, টিনাকে নেগেটিভভাবে ভিডিও করে, শুধু তাই নয়, যারা বর্তমানে টিনাকে নিয়ে নেগেটিভভাবে ভিডিও করে তারা ভার্চুয়ালি ওর রুটি রুজির জায়গায় আঘাত করছে, ওর মূলে আঘাত করছে, জড়ে আঘাত করছে। না হলে আমিও তো বেচারামকে নিয়ে নেগেটিভ কন্টেন্ট করি, কিন্তু আমার ভিডিও নির্বিষ, তাতে বেচারামের পার্সোনাল কোনো ক্ষতি হচ্ছে না। ও যেগুলো বাজে জিনিস দেখাচ্ছে সেইগুলো তুলে তুলে ভিডিওর ফাঁক ফোকর দেখিয়ে একটা সমালোচনামূলক ভিডিও করি। এইটা বেচারাম নিজেও চায়, যার জন্যই তো ওর গাড়ির থামনেল বলছি বলে বলে এমন হ্যাবিট হয়েছে, মাথায় ঘুরলে কিরম হয় দেখেছো? ঠিক এই জন্যই টিনার কথাতে ওই মাঙ্গোয়ানা গানা বাজছে এগুলো ঢুকে যায়। তো যাই হোক, ওই কি বলে ওটাকে, গাড়ির নাম্বার প্লেটটা একজন বিতর্কিত বৌদির ব্লগে দেখাতে পারমিশন দিয়েছিল। আমরা একজন বৌদির ব্লগে ওর নাম্বার প্লেটটা দেখেছিলাম এবং সেটা দেখেও আমরা যখন ইগনোর করে গেছি, আরেকজনকে দিয়ে ওটা আবার বলানো হয়েছিল, যে মানে এমনভাবে বলানো হয়েছে যেন ওকে নিয়ে ক্রিটিসিজম করা হচ্ছে, কিন্তু আলটিমেটলি আমাদের হাতে কন্টেন্ট দেওয়া হচ্ছে যে তোমরা কন্টেন্ট করো। এটা কিন্তু ম্যাডাম, ওই মানবাধিকার ম্যাডাম যিনি, উনিও বলেছিলেন যে ব্লগাররা নিজেরাই কন্ট্রোভার্সি চায়। সেটা ওই ব্লগার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ডেকে নিজের ছেলের বার্থডে যখন করেছিল তখন এই রিয়া, তারপর রিয়ার বর রাজ, এরা কোথায়, মামার বাড়ির লোক কোথায় কোথায় না, তখন টিনাকে নোংরা করে ওই পটল সুন্দরী মাছ থেকে পাবদা মাছে ওঠার একটা সিঁড়ি বানাচ্ছিল কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ডেকে, বুঝতে পারছো? তো যাই হোক, একটা জিনিস শোনো, সরকার দিয়া বলে একজন মহিলা বলছে যে তুমি বিয়ের জিনিসে হাত দাও কেন? কেন টিনা কি অসুচি? মিসেস বাঙালি ওনা বলছেন, কেন ও হাত দেবে না কেন? ওকে বিধবা নাকি? আজকাল বিধবারাও এই জিনিসটা মানে না। কত বড় নোংরা মেন্টালিটি হলে সরকার দিয়া টিনার পেছনে হাত ধুয়ে পড়ে থাকে, প্রচণ্ড একটা ফ্রাস্ট্রেটেড মেন্টালিটি থেকে কমেন্ট করে। বিয়ের জিনিসে হাত দেবে না কেন? সেই পুরুষটা সাতক্ষণ মাপ, সেই পুরুষটার যে নিজের দিদির সম্পত্তি কবজা করে বসে আছে, দিদিকে সাইবার বুলি করাচ্ছে, সেই শাশুড়িটার সাতক্ষণ মাপ যে বিবাহিত ছেলের এবং বউয়ের মাঝখানে রাত্রিবেলা শুয়ে থাকতো। বিবাহিত ছেলে যদি রাত্রিরে একটু বউয়ের সাথে ঘনিষ্ঠ হতে পেত তাহলে হয়তো সারা দিনের যে বঞ্চনা বউয়ের মনে আঘাত দিচ্ছে সেগুলো মুছে যেত। মেয়েটাকে সংসার করতে দেয়া হয়নি, এগুলো কেউ দেখবে না। যদি বিয়ের জিনিস ছোঁয়া না উচিত তাহলে মানে ছুঁলে অকল্যাণ হয়, তাহলে এই কমেন্টটা যে সরকার দিয়া করেছে ওই রকম বিষাক্ত মানসিকতার মানুষের ছোঁয়া উচিত নয়, টিনার শাশুড়ির ছোঁয়া উচিত নয়, যে 3 মাস বয়সে মেয়ে পরিত্যাগ করেছে, জামাইয়ের শরীর খারাপ জেনেও ব্লগে একটা কথা বলে না, একটা কমিউনিটি পোস্ট দেয় না, একটা ফোন করছে দেখায় না, ফোন করলে নিখাত দেখাতো, ওটা কন্টেন্ট করতো, বুঝতে পারছো? মেয়ের যে শিশু সন্তান সে ছেলেটার কী দোষ? আজকে টিনাকে বলো তোমার ছেলের কথা মনে পড়ে না? আজকে ওই নারী নির্যাতনকারী ফ্যামিলিটাকে গিয়ে জিজ্ঞেস করো তো তাদের মনে পড়ে না নাতিটার কথা? বুঝতে পারছো? তারপরে আরও অনেক কথা আছে। এই যে বিধবারা, বিধবাদের ছুঁতে দেয় না, ওইগুলো ছুঁতে দিত না। আচ্ছা বিধবা মানে কি? ওটা কি কুষ্ঠবাদী?
ওটা কি পিরিয়ডস হয়েছে, অসুচি হয়ে আছে মানুষ? তার জীবন থেকে একটি মানুষ সরে গেছে, তাতে ওই মহিলাটির কি দোষ? বিধবা মহিলাটির কি দোষ? মহিলাটি বিধবা না হয় পুরুষটি যদি বিধবা হতো তোমরা কি বলতে, আহারে পুরুষ মানুষ, বউ নেই গো, বড় কষ্ট, ও ধরে আরেকবার বিয়ে দিয়ে দাও। এবং সেখানে নাচতে টোপর পরিয়ে গায়ে হলুদ দিচ্ছি দাদু, গায়ে হলুদ দিচ্ছি বলে তার খুনসুটি করে মজা করতে। মেয়েটি বিধবা হয়েছে, এক তো তার সারা জীবনের একটা সঙ্গী, মাথার ওপর ছাদ, সমাজের রেকগনিশন সব গেল, ওপর থেকে তার গায়ে এইভাবে দাগ লাগানো হচ্ছে। অশিক্ষিত মেন্টালিটির পরিচয় এই সমস্ত সরকার দিয়া টাইপস যে কমেন্টগুলো। সরকার দিয়াকে আমি কিছু বলছি না, কিন্তু উনি মানসিকতা যেটা দেখাচ্ছেন টিনার ভিডিওতে কমেন্টের থ্রু দিয়ে, অত্যন্ত ঘৃণ্য এবং নিন্দনীয় মানসিকতা। কারণ কি, এই যে বিধবাদের আলাদা করে রাখা, কারণ কি, ওটা তখন একদম মানে বালবিধবা থাকতো, সব কুমারী মেয়েরা বিধবা হতো। তোমাদের মনে আছে বিদ্যাসাগর মশাই কেন বিধবা বিবাহের পেছনে এত পড়েছিলেন? ওনার এক বাল্য সখী ছিল, সেই বাচ্চা মেয়েটির সঙ্গে বিদ্যাসাগর মশাই খেলছেন। হঠাৎ বাচ্চা মেয়েটির বাড়িতে কান্নার রোল উঠেছে। তখন একজন দৌড়ে এসে বলছে, হারে হতভাগী, তুই যে বিধবা হলি রে, তোর স্বামী মারা গেছে। স্বামীটি কি একজন 90 বছরের বুড়ো, তার মানে যখন সে অসুস্থ, তার উঠে দাঁড়াবার তার ক্ষমতা নেই, সেই অবস্থায় সাত ফেরে করিয়ে দিয়ে তার বাবা মা মুক্ত হয়েছে, কারণ 9 বছর বয়স হয়ে গেলে তাদের সমাজ থেকে বহিষ্কার করে দেবে, বুঝতে পারছো তো? সেই বিদ্যাসাগর মশাই সেই ছোট্ট 5 বছরের বান্ধবীটি, মানে বলতে গেলে গায়ে কাঁটা দিচ্ছে, বিদ্যাসাগর মশাইয়ের সামনে হাতালি দিয়ে নাচছে, কি মজা, আমি বিধবা হয়েছি, আমি বিধবা হয়েছি। তার বোধ নেই বিধবাটা কী জিনিস। তখন বিদ্যাসাগর মশাই প্রতিজ্ঞা করেছিলেন, দয়ার সাগর করুণা সিন্ধু, যে এর পেছনে এর হয়ে আমি রুখে দাঁড়াবো। এবার এই কচি কচি মেয়েগুলি তাদের জীবনে অ্যাডোলোসেন্স আসবে, তাদের জীবনে যৌবন আসবে, তারা যাতে মানে ব্যভিচারিণী না হয়ে যায়, সমাজে যাতে ব্যভিচার না ছড়ায়, যার জন্যে বিধবাদের জন্যে একটা শক্ত নিয়মকানুন করা হয়েছিল। ওই বালবিধবা কচি মানুষগুলোর জন্যে, এমনি বয়স্ক মানুষদের জন্য নয়। কিন্তু সরকার দিয়া টাইপের মানুষ দেখো টিনাকে কীভাবে বলছে, বলছে তুমি বিয়ের জিনিস ছুঁচ্ছ কেন? কেন? সেই পুরুষটি যদি ছুঁতে পারে, যে জানছে স্ত্রী পরকীয়া করছে, মানে হোয়াটসঅ্যাপ ক্রিয়া করছে, সেই প্রমাণ জোগাড় করছে, তাহলে টিনা কেন ছোবে না? হাজার বার ছোবে, বুঝতে পারছো? ওই বিয়েতে ও নিজের হার্ড আর্ন মানি দিয়ে সোনার লকেট দিয়েছে। একটা জিনিস দেখো, টিনা না থাকলে সোনার লকেট কি ওরা দিতে পারতো? হ্যাঁ, টিনা এত বোকা এখন নয় যে শুধুমাত্র বিয়ে অ্যাটেন্ড করবে এবং গ্যাটের পয়সা খরচ করে সোনার লকেট দেবে এই জন্যে আসবে, এত বোকা এখন আর নেই। কিন্তু আমার কথাটা সত্য কিছুটা প্রমাণিত হচ্ছে। আজকে টিনার মা যখন ওখানে গেল, পুরো ব্যাপারটা মানে আবার ভিডিওটা বড় হয়ে যাবে এবং তোমাদের একটু স্পিড বাড়াতে হবে, মানে স্পিড বাড়িয়ে তোমাদের কাছে প্রেজেন্ট করতে হবে, তোমাদের বাড়াতে হবে না, মানে তোমাদের সামনে আমি যে বক্তব্যটা পেশ করছি তার প্রেজেন্টেশনটা স্পিড বাড়িয়ে করতে হবে। ব্যাপারটা হচ্ছে, টিনার মা যখন দিল্লিতে গেল, চুপচাপ মেয়ের সঙ্গে দিল্লি ঘুরে চলে আসতে পারতো। টিনার মা গেল কি, তার টিনার বাপের বাড়ির সমস্ত সমস্যা নিয়ে টিনার কাছে গেল। কারণ কি, বর্তমানে উনি স্বামী পরিত্যক্তা, সিঁদুর পরেন, স্বামী পরিত্যক্তা, সুতরাং ওনার একটা বেঁচে থাকার খুঁটি চাই। মৌসুমীকে লগি ফেলে উনি খুব ভালো করে দেখে নিয়েছেন। মৌসুমীকে দেখো, একটা আউট অফ the context কথা বলছি, টিনা আজকে বললো কিছু খাবে, টিনার মা তাড়াতাড়ি বলছে ওই দেখো দিদি ডাকছে, যাও যাও যাও, কিছু খাবে তো যাও। তারপর মৌসুমী কিছু একটা আইসক্রিম বা কিছু দেখাচ্ছিল, টিনা পাত্তা দেয়নি।
টিনা আসা মানে বাপের বাড়ির লোকেদের পেছনে খরচা করে কিছুটা, এবং ও জানে ওটাই আমার গ্রহণযোগ্যতা। ওর একটা জায়গায় তো গ্রহণযোগ্যতা থাকতে হবে। তোমরা যে যাই বলো ভাই, আমায় কেউ ভালোবাসে না, এই কথাটা মেনে নিতে অত সোজাভাবে মন চায় না। সত্যের এলাও সহজে বিবেকানন্দ নয়, আমাদের কবিগুরু বলে গেছেন, কিন্তু সত্যের অত সহজে নেওয়া যায় না। এটা ভাবতে ভালো লাগে যে কেউ না কেউ আছে যে আমায় খুব ভালোবাসে। টিনা যেমন ভাবে ওর মা ওকে ভালোবাসে, কারণ ওই একটি প্রাণীই আছে যার উপর টিনা জোর খাটাতে পারে। আচ্ছা, এবার ফিরে আসি টিনার মায়ের কথা। টিনার মা বেড়াতে গেছে, দিল্লি দেখতে গেছে, 8 বছর পরে ওনার শখ পূরণ হচ্ছে, যাক না, কিন্তু কেন বাপের বাড়ির সমস্ত সমস্যা নিয়ে গেছে। উনি যেহেতু স্বামী পরিত্যক্তা, ওনার এখন ভয় হচ্ছে ছেলে বউয়ের কাছে যদি টিকতে না পারি, মেয়েটি যাতে হাতছাড়া না হয়, মেয়েটি বিয়ে থা করে যদি নিজে সেটেল হয়। আমার আবার একটু বেশি দূরদর্শিতা, কোনো ডিভোর্স হয়নি, কিন্তু এখন থেকে ভয় লাগে যে টিনা যদি ভবিষ্যতে ভালো ছেলে পায়, রোজগেরে চাকরি করা ছেলে পায়, এই বাপের বাড়ির সমস্যার জন্য ওকে না বিয়ে করতে বাধা দেয় এরা। তো যাই হোক, মানে যার কেহ নেই তিনি আছেন তার ভগবান যখন এতটা রাস্তা ওকে আগিয়ে নিয়ে এসছেন, ওর সাপে বর হয়েছে। সংসার ভাঙাটা একটা সাপ, অভিশাপ, কিন্তু সেই সাপটা ওর কাছে বড় হয়েছে। পরে ভিডিওতে বলবো ক্লিয়ার করে, এই ভিডিওটায় এই টপিকটাকে ডিসকাস করে শেষ করে দিচ্ছি, বড় হয়ে যাবে। দেখো, টিনার মা ওখানে গিয়ে এই বিয়ের সম্বন্ধে আলোচনা করেছে, মানে ভিক্ষেমার জায়ের বিয়ে যেটা, সেটা ভিক্ষেমার জায়ের বাড়িতে বিয়ে যেটা, ভিক্ষেমার জায়ের ছেলের বিয়ে, সেটা আগে থেকে নিশ্চয়ই কথাবার্তা হয়েছে, অনেকদিন আগে থেকেই আলোচনা হয়েছে আত্মীয় স্বজনদের মধ্যে। টিনার মা ওইখানে গিয়ে আলোচনা করেছে যে এই গিফটটা কীভাবে দেওয়া যায় আত্মীয় স্বজনের মধ্যে, মানে ওখানে আলোচনা করেছে মানে কি তুই কিছু টাকা দে, তুই কন্ট্রিবিউট কর, বুঝতে পারছো, তুই কন্ট্রিবিউট কর। কেন টিনার মা তো এভাবে বলা উচিত ছিল না, এইভাবেই বলতে পারতো যে তোর এই কাজটা আছে, তুই কি চাবি, আর যদি না চাস তাহলে ছেড়ে দে। এবার টিনার দাদা একা সোনার লকেট দিতে পারবে না, একটা শাড়ি ফাড়ি দিয়ে হয়তো ছেড়ে দিত। সেখানে টিনার মা ছেলের পক্ষ আগলাচ্ছে যে টিনা যদি বিয়েতে আসে তাহলে কিছুটা টাকা ছেলের কম দিতে হবে। এইখানেই তো রাগ হয়। মা যখন তুমি দুটো আঙুলকে সমানভাবে দেখো না, এই আঙুলটা কাটলেও তোমার রক্ত পড়বে, এই আঙুলটা কাটলেও রক্ত পড়বে। লেবার পেন দুজনের জন্য হয়েছে, মেয়েটা রোজগারে বলে তার পেছনে এইভাবে কেউ করে? মা বলে তো সে আরও বেশি তার কাছে নিঃস্বার্থ ভালোবাসাটা মানে চাহিদা থাকে, নিঃস্বার্থ ভালোবাসার চাহিদা থাকে। কেন যে আলোচনা করবে টিনার সঙ্গে গিয়ে এই ইয়েটা, মানে ভিক্ষেমার জায়ের ছেলের বিয়ের ব্যাপারটা? এক নম্বর গেল। দু নম্বর কথা, টিনাকে ওই যে ফ্ল্যাট থেকে নিয়ে আসা, এটা টিনার মায়ের এতে হাত আছে বলে আমার অনুমান। আজকে দেখো দুটো শর্টস দিয়ে প্রমাণ করে দিলাম, টিনা কিছুদিনের মধ্যেই দিল্লি ফিরে যাবে। টিনা বললো যে 2 মিনিট 44 সেকেন্ডে বললো এই ডায়েরিটা আমি যাওয়ার সময় নিয়ে যাবো। দু নম্বর কথা, don't care ভাবে বললো যে আমি যদি উঠতে পারি দধিমঙ্গল দেখাবো, না দেখাবো না। এবার তোর আলোচনা করবি, ভারী বয়ে গেল, তাড়াতাড়ি ওর, তাড়াতাড়ি ওর বলগে যা, কারণ ওর লাইফস্টাইলের দরকার নেই এখন। ওর লাইফস্টাইলে এখন ওই ভোরবেলা উঠে আর 7টার মধ্যে ঘুমিয়ে পড়া, সন্ধ্যে 7টার মধ্যে এই জীবনযাত্রা করার দরকার নেই। হ্যাঁ, ওইটুকু মেনটেন করতে হবে যেটুকু ওর হেলথের জন্য দরকার। আচ্ছা, এখানে আর একটা জিনিস ফিরে আসি, যেটা ওই দাদু ঠাম্মির ফ্ল্যাট থেকে বার করে আনার তো কোনো দরকারই ছিল না। টিনা 3-4 মাস ফ্ল্যাটটা ফেলে রেখেছিল, ভাড়া তো কমছিল, টিনার তো কোনো প্রবলেম ছিল না। তাহলে প্রবলেমটা ধরে নিতে পারি, আন্দাজ করতে পারি টিনার মার। এবং সেইখানে প্ল্যানিংটা হয়েছে যে তুই তো বাপের বাড়ি যাবি, এই কটা দিনের জন্য আর ফ্ল্যাট কেন নিবি? আমার সেইখানে প্ল্যানটা এইভাবে হয়েছে যে আমার দিদির ছেলের বাড়িতে তুই জিনিসপত্রগুলো রেখে যা, বুঝতে পারছো, যে এতগুলো দিন তুই তো বাইরেই থাকবি, তাহলে এখন ফ্ল্যাট নিতে হবে না। ওই দাদু ঠাম্মির বাড়ি থেকে, মানে দাদু ঠাম্মির করে দেয়া যে ফ্ল্যাটটা, ওইটা থেকে টিনাকে বার করে আনা মানেই টিনাকে অব্যবস্থিত করে দেয়া। এইখানটাতেই আমার আপত্তি। যেখানে ছিল দিব্যি ভালোভাবে ছিল, তারপর ওর আসার প্রয়োজন হলে আসতো, না হলে আসতো না। কিন্তু এইখান থেকে জিনিসপত্র নিয়ে গিয়ে বসতে দেয়া যাবে না, কোনো একটা ফ্ল্যাটে গেড়ে বসতে দেয়া যাবে না, যাতে টিনার একটা পা ওয়েস্ট বেঙ্গলে সবসময় লটকাতে থাকে। কারণ কি, টিনা অগোছালো থাকলে তবে তো মানে বাপের বাড়ির সঙ্গে ওর লিঙ্কটা এরকম টেনে থাকবে। কিন্তু একটা জিনিস দেখো তো, এই দাদা বৌদির বাচ্চা কাচ্চা হবে, ইয়ে হবে, এদের সংসার এগিয়ে যাবে, টিনার কি হবে? টিনাকে যদি এইভাবে টিনার মা লটকে রাখে, তা একটা ভাড়া ফ্ল্যাট হলেও সেখানে তার একটা ব্যবস্থিত জীবন হতো তো। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের মতামতের অপেক্ষায় রইলাম। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। See you in the next video. একটা ইম্পর্টেন্ট ভিডিও আসছে।